নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe with village ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি প্রতিদিনের মতো চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে হচ্ছে মহানবমী, নবমীর শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি স্পেশাল মেনু বানাবো নবমীর। তো নবমীতে তো মটন, আজকে মটন রেসিপি দেখাবো একদম হালকা পাতলা। একদিন ধরে আমাদের এমনিই বেশি খাওয়া দাওয়া রিচ হয়ে যাচ্ছে, তা মটন আজকে আমি একদম হালকা পাতলা ঝোল রান্না করব ভাতের সাথে, যেটা খুবই ভালো লাগে সবারই। তা আজকের রেসিপিটা আপনারা অবশ্যই ভালো করে দেখবেন কিভাবে রান্না করি আমি। তা আজকে আমার হালকা পাতলা রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের এখানে নবমীর থেকেই শুরু হয়ে গেছে। এই দেখুন মেঘলা করেছে কিরম আকাশটা, আর খুব জোরে জোরে আকাশও ডাকছে। তার মানে এখন মায়ের বিদায়ের পালা, তারই একটা ইঙ্গিত দিচ্ছে আমাদের। তো আমাদের তো সব নিয়েই বেঁচে থাকতে হয়। তাহলে চলুন আমার সাথে আমি রেসিপিটা শুরু করি। এই যে আমি এখানে 2 কিলো ওজনের মটন নিয়ে নিয়েছি। মটনের পিসগুলো দেখুন কত বড় বড়, এগুলো ঠিক করে কাটা হয়নি, আমি একটু ছোট করে নেবো। এই দেখুন সব একসাথে করে বড় বড় পিস, এই পিসগুলো সব আলাদা করে নেবো একটু। আর এই দেখুন চর্বি শুদ্ধ, কতটা চর্বি আছে দেখুন, তেল। এই যে পিসগুলো কত বড় বড়। আর যেগুলো অতিরিক্ত বড় আছে সেগুলো আমি কেটে নেবো, এরকম সাইজ করে নেবো। এই যে এটাকে একটু মাঝখান থেকে কেটে এখান থেকে ছোট করে নেবো। এই দেখুন এরকম পিস করে নেবো। মানে পিস তো করাই আছে, এবার যেগুলো অনেকটা লম্বা করা মানে ছোট করা হয়নি সেগুলো আমি একটু ছোট করে নিচ্ছি। মাংসটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাংসটা আমি কিছু মশলা দিয়ে আগে ম্যারিনেট করে রেখে দেবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন, আর দেবো এরকম এক বাটি দই, দেবো সর্ষের তেল। ভালো করে এবার সব ম্যারিনেট করে নেবো এরকম মশলার সাথে। হাত দিয়ে মেখে নেবো, হাত দিয়ে মাখলে কিন্তু মাংসটার মধ্যে যাবে মশলা।
এই দেখুন কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এইভাবে আমি এবার চাপা দিয়ে রেখে দেবো। বাকি মশলাগুলো আমি এবার রেডি করে নেবো গুছিয়ে। এবার আলু আর পেঁয়াজগুলো আমি কেটে নেব। আর খাসি মাংসতে একটু আলু না দিলে কিন্তু ভালো লাগে না। এই যে খাসির মাংসের আলু এরকম বড় বড় করে কেটে নেব। আর কেটে আমি জলে দেবো, তাহলে আর কালো হয়ে যাবে না। এই যে এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কেটে জলে দেবো, তাহলে আর চোখ জ্বালা করবে না কাটার সময়। যে একটা ঝাঁঝ ওঠে সেই ঝাঁঝটা চোখে লাগবে না, তাই আমি ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রাখবো। ছাড়ানো পেঁয়াজগুলো এবার কাটবো। এই এরকম করে কুচি করে কেটে নেব। সব পেঁয়াজগুলো একই রকমভাবে কেটে নেব। এবার শিলপাটায় আমি কিছু মশলা বাটা করে নেব। নেব গোটা জিরে আর গোটা ধনে। বেটে নেবো কাঁচা পাকা লঙ্কা। এতে কোনো শুকনো লঙ্কা দেবো না, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, এতেই রং ভালো আসবে।
নিয়েছি কিছু গোটা গরম মশলা, বেটে নেব। তা আজকে আমি রান্নায় কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, সবটাই বাটা মশলা দিয়ে। তা গরম মশলাটা এবার বেটে নেব। যতই ভালো করে উনুনটা ধরাই, উনুন কিন্তু একটু ধোঁয়াতে থাকে। আপনারা অনেক সময় ভিডিওতে দেখেছেন কাঠ শুকানো থাকে, তাও এই বৃষ্টির সময় তো একটু স্যাঁতস্যাঁতে থেকেই যায়, তাই একটু ধরতেও সময় লাগে আর অনেকটা ধোঁয়ায়। এই দেখুন, তো এবার কড়াইটা বসিয়ে দেবো। তো আজকে একটু ধরেছে মনে হচ্ছে, তাই জানি না এখন কত দূর কী হবে। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তো এবার গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন কিরম ধোঁয়া আসছে এখনও, কাঠগুলো একটু ভিজে ভিজে থাকে অনেক সময়। বর্ষাকালে তো একটু কাঠগুলো নরম হয়ে যায়, এইগুলো গরম হতে বা ধরতে একটু সময় লাগে। আলুতে দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে অনেকটাই ভাজা হয়ে যাবে আর ভালো সিদ্ধও হয়ে যাবে একটু। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এটা 50% আলুগুলো সিদ্ধও হয়ে গেছে। এবার তুলে নেব। অল্প পরিমাণে আরও তেল দিয়ে দেবো। আজকে আমি ফোড়নে শুধু গোটা গরম মশলা দেবো, আর কিছু দেবো না। ভালো করে একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালারের জন্য আমি চিনি। তেলের মধ্যে চিনি দিলে মাংসের রঙটা আরও ভালো লাল রঙের আসবে। তো চিনিটা নেড়ে ভালো করে গলিয়ে নেব।
চিনিটা গলে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা অর্ধেকটা মতন ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন বাটা দিয়ে দেবো। এর মধ্যে বেটে রাখা রসুন দিয়ে দেবো, দেবো আদা বাটা। ভালো করে একটু মশলাগুলো কষিয়ে নেবো, তাহলে আদা আর রসুন পেঁয়াজ এরগুলো কাঁচা গন্ধগুলো চলে যাবে। আমার পেঁয়াজ রসুন আর আদা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাকি বাটা মশলাগুলো দিয়ে দেবো। জিরে ধনে বাটা দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা বাটা, দেবো হলুদ গুঁড়ো। মাংসতে আমি নুন ম্যারিনেট করেছিলাম, তাই অল্প করে এখন নুন দিয়ে দেবো। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেবো। মশলা ধোয়া জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো কষানো যাবে। আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এই যে কতটা জল বেরিয়ে গেছে, এই জলেই কষতে কষতে মাংস সিদ্ধ হয়ে যাবে। পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এইভাবে মাংসটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো কষিয়ে। এই দেখুন কতটা জল বেরিয়েছে।
এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। মাংসের স্বাদ কিন্তু কষানোর কাছে, যত ভালো কষাবেন তত মাংসের টেস্ট বাড়বে। আর আমাদের এদিকে তো পুজো পাশেই, তো মাইক বাজছে। তো আমার মাংসটা ভালো কষানো হয়ে গেছে। এই দেখুন কালারটাও কত সুন্দর এসছে। যেহেতু আজকে আমি সব বাটা মশলা দিয়ে করেছি, এই দেখুন কোনো গুঁড়ো মশলা দিইনি, তা কালারটা কত সুন্দর এসছে। আর কষানোটাও হয়ে গেছে। মাংস কিন্তু কষালে, বেশি কষালে ভালো টেস্ট হয়। এই দেখুন এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে দেবো জল। আজকে আমি একদম বলেছি হালকা পাতলা রান্না করব, তাই একটু আমি জল বেশি করে দিয়েছি। আর এটা সিদ্ধ হতেও একটু জল লাগবে। এবার চাপা দিয়ে দেবো। আমি বললাম দাঁড়া, হ্যাঁ এবার জলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। মাংসটা তো এত সময় কষিয়েছি, কষাতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আবার একটু চাপা দিয়ে দেবো আলুগুলো পুরোটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এবার আমি মাংসটা দেখবো কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, বাবা হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। এই দেখুন কত ভালো সিদ্ধ হয়ে গেছে। গরমে হাত দেওয়া যাচ্ছে না। এই দেখুন এমনিতেই হাতেতে গলে যাচ্ছে। এই দেখুন এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো।
ভালো করে একটু ধুয়ে দিয়ে দেবো। নামানোর আগে বাটা গরম মশলাটা দিলে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। আর আজকে হালকা পাতলা রাখবো, তার জন্য এরকমই ঝোলটা আমি রেখে দেবো। তবে ঠান্ডা হলে কিন্তু আরেকটু বসে যাবে। আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার নামিয়ে নেব। তো আমার নবমীর স্পেশাল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের দিনটা কে কীভাবে আপনারা কাটাচ্ছেন সেটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।